এ প্রজন্মের জনপ্রিয় তিন অভিনেত্রী সাফা কবির, মুমতাহিনা টয়া ও তানজিন তিশা। অসংখ্য ফ্যান ফলোয়ারের পাশাপাশি নাটকের পরিচালক, প্রযোজকদের কাছেও তাদের কদরও রয়েছে বেশ। ছোট পর্দার সুপরিচিত তরুণ এই অভিনেত্রীরাই কিনা মাদকের ভয়ানক নেশায় আসক্ত। নিয়মিত অর্ডার করেন নানা ধরনের মাদক। অবাক হলেও সম্প্রতি এক মাদক কারবারির হোয়াটসঅ্যাপ চ্যাট গ্রুপ থেকে এমনই বিস্ফোরক তথ্য পেয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। যে গ্রুপে শুধু সাফা, টয়া, তিশাদের মতো জনপ্রিয় অভিনেত্রীরাই নন, নিয়মিত মাদক কিনে থাকেন সুনিধি নায়ক নামে কলকাতার একজন গায়িকাও। গত সতেরো অক্টোবর মাদক কেনাবেচার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার হন অরিন্দম রায় দ্বীপ নামে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক এক শিক্ষার্থী। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তিনি নিয়মিত মাদক বিক্রি করে আসছিলেন। সেই গ্রুপেই দেখা মেলে সাফা, টয়া, তিশা ও সুনিধিদের। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা অনুসন্ধান করে প্রমাণ পেয়েছেন। গ্রেপ্তারকৃত দ্বীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই তিন অভিনেত্রী ও গায়িকা সুনিধির নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়া হয়েছে। তারা সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশ সহ বেশ কিছু মাদক গ্রহণ করেছেন। এ ব্যাপারে আরও অনুসন্ধান চালাচ্ছেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এ বিষয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। এ বিষয়ে এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Marufa Kamal, news desk, Hello Bangla.